আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি তো পুজো করছি, কে কে পুজো করছো অবশ্যই বলো। তো দেখো ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে রান্না করে নিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি। কালকে রাত্রে বাজার থেকে নিয়ে এসেছিল মৃগেল মাছ, তো চাল কুমড়ো, আলু আর মৃগেল মাছের ঝোল করেছিলাম। আর আমার জন্য করেছিলাম পেঁপে সিদ্ধ। পেঁপে সিদ্ধটা বেশি করে করেছিলাম, সবাই খেতে পারবে। তো রান্না বান্না শেষ করে আমি এখন ভাত বেড়ে নিয়ে চলে এসেছি বাবুকে খাওয়াতে। বাবুর আবার আজকে থেকে পরীক্ষা, তো ও পরীক্ষার জন্য রেডি হয়ে নিয়েছে আর আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আজকে যেহেতু সোমবার, বাড়িতে অনেক কাজ আছে, ঘর মোছা, পুজো করা, তার জন্য আমি আজকে যেতে পারলাম না। ওকে বললাম তুই আজকে যা, আমি পরের দিন থেকে যাব। তো ওকে তো তাড়াতাড়ি করে পাঠিয়ে দিলাম, তাই দেরি হয়ে গেছে। গাড়ি এসে আমাকে ফোন করলো, তারপর তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে ওকে গাড়িতে তুলে দিয়ে বাড়িতে আসলাম। এসে তারপর রান্না করেছিলাম, রান্নার সমস্ত সবজির খোসা টোসাগুলো এগুলো তুলে গরুকে দিয়ে আসলাম। তারপর যে বাসনগুলো এঁঠো ছিল সেগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। এখন থালা বাসনগুলো মেজে নেব। এখন রাস্তাঘাটে বেরোলে আর ফোন ঘাটলে শুধুমাত্র সবুজ চুড়ি আর সবুজ চুড়ি। আমি কিন্তু এখনো পর্যন্ত পরিনি, জানো তো। আগের বছর মাসের মাঝখানের দিক দিয়ে পরা শুরু করেছিলাম, কিন্তু এবছর এখনো পরিনি আর পরার কোনো ইচ্ছাও নেই। এখন কি বলতো, আমি কর্মে বিশ্বাসী। আমি বিশ্বাস করি আমাদের কর্ম যদি ভালো থাকে তাহলে আমাদের সবকিছুতেই ভালো হবে, সবকিছুতে আমরা সুখ পাবো। আর আমাদের কর্ম যদি খারাপ থাকে, আমরা যাই করি না কেন আমাদের কষ্ট পেতেই হবে। তো সবার আগে নিজের কর্মটা ঠিক করার দরকার। তো চলো কথা বলতে বলতে বাসনটা মেজে নিয়েছি, এখন চলে এসেছি ঘর মুছতে। আর জানো তো আজকে আমি অনেক সুন্দর করে ভোলানাথকে অভিষেক করাবো। দুধ, দই, ঘি, মধু, শর্করা। তো সকালবেলা হাজব্যান্ডকে বলেছিলাম আমার এইসব জিনিসগুলো লাগবে, তো ও ডিউটিতে যাওয়ার আগে বাজার দিয়ে আমাকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসে দিয়েছে। তো আজকে আমি খুব খুশি। আর যখন পুজো করার সময় সবকিছু যদি থাকে না, খুব মন মতো পুজো করা হয়। আর সব সময় তো এরকমভাবে সবকিছু দিয়ে পুজো করা হয় না, যখন যেরকম পারি তখন সেমনভাবে পুজোটা করি।
তো বন্ধুরা কাজটা এইমাত্র সব শেষ হলো, এবার যাব স্নান করতে, তারপর পুজো। তো এখন বাজে কটা, বাবা 11টা 2 হয়ে গেছে। তো চলো, আর এই শোকেসটা এটা আমাদের ঘরে ছিল, তো এটা পুরনো হয়ে গেছে, এটা এখন আর ঘরে নেব না, নতুন যখন কিনবো তখন নেব। তো চলো এখন স্নান করে নিই।
এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে, আর একটা আপাতত নাইটি পরে নিয়েছি। তো ঘরটা সবকিছু মুছে তো নিয়েছি, কিন্তু ঠাকুরের ঘরটা মোছা হয়নি। ঠাকুরের ঘরটা আমি স্নান করার পর তারপরে ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্রে হাত দিই। তো চলো এখন যাব আমি ফুল তুলতে।
তো বন্ধুরা দেখো এখন এসেছি ছাদে, গোলাপ ফুল ফুটেছে। আজকে ভোলানাথকে একটা আর রাধাকৃষ্ণকে একটা দেব, এটা দিই।
আর ওটা থাক, ওটা কালকে দেওয়া যাবে। আর দেখি এদিকে লক্ষ্মী জবা ফুটেছে কিনা। বাহ, লক্ষ্মী জবা কটা ফুটেছে নিয়ে নিই। এই গাছটাতে কুড়ি আসছে অনেক, কিন্তু ফুল ফুটছে না। দেখো কত কুড়ি হয়ে আছে, কিন্তু সেই মতো ফুল ফুটছে না। আর ফুলের সাইজগুলোও বেশ ছোট ছোট মতো। ব্যাস, এই গাছ থেকে তোলা কমপ্লিট। আর এদিকে চাপা ফুল এখন কয়দিন ফুটছে না, তো দেখো আবার কয়দিন পর থেকে অনেকগুলোই ফুটবে। তো চলো, বেশ খানিকটা ফুল হয়ে গেল, এখন পুজোয় বসবো।
ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসনপত্র মাজা, তুলসী মন্দির মোছা, ফুল তোলা সব কিছুই হয়ে গেছে। এদিকে আমি নাইটিটা পাল্টিয়ে সুন্দর করে তিলক টিলক পরে একেবারে পুরো রেডি হয়ে গেছে। তো চলো এখন ঠাকুর ঘরে এসে সবকিছু তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো ফুলের সাজিত রেডি হয়ে গেছে, বেলপাতা, তুলসী পাতা, ফুল। আর জানো তো আকন্দ ফুল তুলতে গেছিলাম, কিন্তু একটা ফুলও নেই। তারপর দেখি কিছুটা কুড়ি ফুটে আছে, তো ভোলানাথের কৃপায় ওই কুড়িগুলোই পেয়েছি, ওগুলো নিয়ে চলে আসলাম। আর আজকে তো অবশ্যই অবশ্যই আকন্দ ফুল, তারপর ধুতরার ফল এগুলো দিতেই হবে, কিন্তু না পেলে কিছু করার নেই। তো আমি পেয়েছি, দিয়ে দিলাম, কিন্তু ধুতরার ফুলটা পেলে না আরও বেশি খুশি হতাম। তারপর দেখো এখানে আছে দুধ, দই, ঘি, মধু। তারপর কালকে আপেল আর আম নিয়ে এসেছিলো, সেখান দিয়ে একটা আম দিয়েছি, আপেলটা রাত্রেবেলা দেবো। আর হাজবেন্ডকে মিষ্টি আনতে আমি বলিনি, তবুও দেখি মিষ্টি নিয়ে এসেছে। যাই হোক, সবই ভোলানাথের কৃপা। তো চলো এখন চন্দ্রটা বেটে নেব। প্রথমে আমি রাধাকৃষ্ণকে ভালোভাবে মুছিয়ে তারপর তিলক পরিয়ে তুলসী পাতা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তারপর আমি ভোলানাথকে অভিষেক করাবো। তো প্রথমে ভোলানাথকে আমি নিচে নামিয়ে রাখলাম, তারপর ভোলানাথ যেখানে বসে যে আসনটা, সেটা দিয়ে বিছানা চাদরটা পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে মুছে আর একটা কাঁচা ধোয়া বিছানা চাদর আমি পেতে দেবো। তোমরা হয়তো ভাবছো রাধাকৃষ্ণের মন্দিরটা কত সুন্দর আর ভোলানাথকে কিভাবে রেখেছে, কি করব বলো, আমার কিছু করার নেই। যখন আমাদের বাড়িতে টাইলস মিস্ত্রি এসেছিল, আমি তখন বলেছিলাম যে টাইলস দিয়ে একটা সুন্দর মতো করে মন্দির তৈরি করে দিতে, কিন্তু সে আর দেয়নি। তো কি করব, আমার কিছু করার নেই, আপাতত এভাবেই আছে। আমার ইচ্ছা আছে আমি ঠাকুরের জন্য একটা আলাদা ঘর করব, সেখানে আমি সব রকম ব্যবস্থা তাদের জন্য করে রাখবো। তো চলো এবার আমি ভোলানাথকে অভিষেকটা করিয়ে নিই। প্রথমে আমি দিয়ে দিয়েছি ঘি, হ্যাঁ ঘিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর দিয়ে দিলাম মধু। আমি কোনো নিয়ম কানুন করছি না, আমার মনটা ঠিক যেভাবেই চাইছে আমি সেভাবেই পুজো করছি। আর আমার মনে হয় নিয়ম কানুনের থেকে মন থেকে যেটুকু হয় সেটুকুই ঠাকুর গ্রহণ করে। তো ঘি মধু দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি দই, দইটা ভালোভাবে মাখিয়ে তারপর আমি দিয়ে দেবো দই, তারপর দিয়ে দেবো শর্করা। তো এভাবেই একের পর এক আমি ভোলানাথকে সুন্দর করে অভিষেক করিয়ে লাস্টে আমি জল দিয়ে ধুয়ে তারপর সাজিয়ে গুছিয়ে নেব। তো তোমরা কিভাবে কি পুজো করছো অবশ্যই বলো, আমি কিন্তু এভাবেই করছি আর পুজো করে কিন্তু আমার খুব খুশি লাগছে। তোমরা সবাই জানো যে ভোলানাথ অল্পতেই খুশি। ভোলানাথের সেবা পূজা করার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র মন থেকে একটা বেলপাতা আর একটু গঙ্গা জল দিলে সে অল্পতেই খুশি হয়ে যায়। তো খুব কৃপাময় আর দয়াময় আমাদের ভোলা বাবা। আর তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আছে যারা ভোলানাথকে অভিষেক করিয়ে ওভাবেই পাত্রে ভিজে গায়ে রেখে দেয়, কিন্তু না, এটা কিন্তু কখনোই করবে না। দেখো ভোলানাথকে অভিষেক করাতে হয়, কিন্তু এটা বলেনি যে ভিজে গায়ে সেভাবে রাখতে হয়। ভালোভাবে দুধ দই ঘি মধু দিয়ে স্নান করিয়ে তারপর ফ্রেশ জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর মুছিয়ে তারপর সুন্দর করে রাখতে হয়, কিন্তু এভাবে কখনোই রাখতে নেই। আমিও আগে এভাবে রাখতাম, তারপর যখন বুঝলাম জানলাম তখন থেকে আর ওভাবেই রাখি না। তো চলো আমার সুন্দর করে আর কি অভিষেক হয়ে গেছে। এখন আমি বাবাকে ভালোভাবে পাথরের বাটিতে বসিয়ে চন্দনের আর কি ফোঁটা দিয়ে তিলক পরিয়ে তারপর আমি দিয়েছি সুন্দর করে সাজিয়ে। আর ভোলানাথকে অষ্টগন্ধা দিয়ে আর কি তিলক পরিয়ে দিতে হয়, কিন্তু বাজার থেকে আমার সেটা আনা হয়নি, তো আমি সাদা চন্দন দিয়ে তিলকটা পরিয়ে নিয়েছি। তারপর একটা তুলসী মঞ্জুরি দিয়েছি। ভোলানাথকে তুলসী মঞ্জুরি দিলে ভোলানাথ অনেকটা খুশি হয়, তো তাই জন্য একটা তুলসী মঞ্জুরি দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে এখন আমি ভোগ নিবেদন করলাম। আর আজকে ভোগে দিয়েছি মিষ্টি, হাজবেন্ড সাদা মিষ্টি এনেছিল, আর দিয়েছি আম কেটে। তো চলো সব রাধা কৃষ্ণ লক্ষ্মী গণেশ ভোলানাথ সবাইকে আমি প্রসাদ নিবেদন করে দিয়েছি। এখন আমি আরতিটা করব, তারপর আমার পুজোটা হয়ে যাবে। আমার পুজো হয়ে গেছে আর আমি এবার এসেছি প্রসাদ তুলতে। তো দেখো আমার মন্দিরটা কতটা সুন্দর লাগছে, তাই না? এই মন্দিরটা এভাবে সাজানো গোছানো দেখতে আমার খুব ভালো লাগে। তো চলো এখন প্রসাদ তুলে ঠাকুরের মুখটুক মুছিয়ে তারপরে দিই। তো তোমরা কিন্তু অবশ্যই ঠাকুরের প্রসাদটা তুলে নেবে, কারণ অনেকে আছে আমি দেখেছি যে প্রসাদ দিয়ে ওভাবে থালা গিলাস ফেলে রাখে, আবার যখন রাত্রেবেলা পুজো করে তখন সেটা তোলে। কখনোই না, আমরা কিন্তু খেয়ে দিয়ে এভাবে এঁটো আসনে বসে থাকি না, কিন্তু তারা তো ভগবান, তারা কেন থাকবে বলো? তো প্রসাদ তুলে 5 মিনিট পর এসে প্রসাদটা তুলে তারপরে নিতে হয়। এদিকে দেখো হাজবেন্ড ডিউটি থেকে চলে এসেছে, আর আজকেও টিফিনে দিয়েছিল, কি মিটিং হয়েছিল, মিটিংয়ে একটা চিকেন প্যাটিস দিয়েছে, তারপর জুস দিয়েছে আর কেক দিয়েছে। তো এটা এখন বাবু খাবে, আর আমি দেখো বাবুর কোলে বসে একটু বাবুর আদর খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।